আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ প্রত্যেক মানুষকে এই কোরআনের পথে এবং এই কোরআনের আলোতে আলোকিত হওয়ার এবং এই নিজের জীবনে এই কোরআন দিয়ে পরিচালনা করার আল্লাহ তৌফিক দিক। যারা যারা দেখছেন এবং শুনছেন সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। মানুষকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে এমনি এমনি পাঠিয়ে দেয়নি। মানুষকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে এমনি এমনি পাঠিয়ে দেয়নি। পৃথিবীটা হচ্ছে একটা পরীক্ষা ঘর, এখানে আমরা সবাই পরীক্ষা দিচ্ছি এবং এই পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হবে, এই জীবনকে যারা কোরআন দিয়ে পরিচালিত করবে তারাই সফল হবে, এবং যারা পরিচালনা করবে না বা যারা এই কোরআন এর আদেশকে মানবে না তারাই হবে অসফল ব্যক্তি, তারাই হবে জাহান্নামী। তা আল্লাহ তাআলা আমাদের এই কোরআন দিয়ে জীবন তৈরি করার তৌফিক দিক। সকলে বলুন আমিন। তো ধারাবাহিকভাবে আমি পবিত্র আল কোরআনের সূরার নিচের দিক থেকে আমি আলোচনা করছি। সূরা ইখলাস থেকে শুরু করেছি, এখন পর্যন্ত সূরা আল জুমা এসে পৌঁছেছি। ইনশাআল্লাহ আল্লাহ আমাকে যদি হেদায়েত দেই, যদি আল্লাহ আমাকে হায়াত দেই, আমি প্রত্যেকটা কোরআনের মানে এবং তাফসির, প্রত্যেকটা সূরার মানে এবং তাফসির আপনাদের সাথে শেয়ার করব, নিজেও বুঝবো, আপনাদেরকেও বুঝাবো। যতটুকু আমি বুঝতে পেরেছি বা যতটুকু আমি বুঝি আপনারাও জানাবেন। ভিডিওর মধ্যে যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্টের মধ্যে জানাবেন, অবশ্যই জানাবেন। তো ধারাবাহিকভাবে সূরা আল জুমাতে এসে পৌঁছেছি। সূরা আল জুমা এর অর্থ হচ্ছে সম্মেলন। জুমা এর অর্থ হচ্ছে সম্মেলন, বা আমরা শুক্রবারকে বুঝি, যে বা শুক্রবারে আমরা সব মুসাল্লিগণ যারা যারা নামাজ পড়েন তারা সবাই এক জায়গায় জমায়েত হই। তো এই জন্য আল্লাহ এই শুক্রবারকে আল জুমা বলেছেন, বা সম্মেলন বা একতা দিবস আল্লাহ তাআলা বলেছেন।
তো চলেন এই একতা বা এই সম্মেলনে আমরা কি করি বা আমাদের কি দায়িত্ব, আল্লাহ তাআলা এই সম্মেলনের ব্যাপারে বা এই জুমার ব্যাপারে কি বলেছেন সেটা দেখা যাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইয়ে ইউসাব্বিহু ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম। আসমান সমূহ এবং জমিনে যা আছে সবই পবিত্রতা ঘোষণা করে আল্লাহর, যিনি বাদশাহ, মহাপবিত্র, মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। আস আকাশমণ্ডলী পৃথিবীর পৃথিবীতে যা কিছু আছে সমস্ত কিছুই আপনারা দেখছেন আকাশ, যেগুলো আমাদের চোখের সামনে আসছে, যেমন ধরলেন এই তারাগুলো, কিন্তু আল্লাহ তাআলা বলছেন এগুলো এক আসমানের নিচে আল্লাহ তাআলা সাজিয়ে রেখেছেন। আর বিজ্ঞান সেটা এখনও পর্যন্ত সেটা প্রমাণ করতে পারেনি। আর বিজ্ঞান যত উন্নত হবে কোরআনকে বোঝাও তত সহজ হবে, যেহেতু এখনও পর্যন্ত বিজ্ঞান প্রথম আসমানের ধারের কাছেও যেতে পারেনি। আর আমাদের বিশ্বাস, আল্লাহ তাআলা যেহেতু বলেছেন, আমাদের একশো পার্সেন্ট বিশ্বাস প্রথম আসমান আছে, যেভাবে সেভাবে আরও ছটি আসমান সেভাবে পরপর আছে। তা আল্লাহ তাআলা বলছেন যে আকাশমণ্ডলী এবং জমিনের মধ্যে যা আছে সবই আল্লাহর পবিত্রতা, আল্লাহর মহিমা, আল্লাহর গুণগান, আল্লাহর উপাসনা, আল্লাহর ইবাদতে মত্ত থাকে। এমন কিছু নেই যারা আল্লাহর ইবাদত করে না, সমস্ত কিছু আল্লাহর ইবাদত করে। অবশ্য কিছু কিছু মানুষ আছে বা কিছু কিছু শয়তান মানুষ বা শয়তান জিনের মধ্যে আছে যারা আল্লাহর নাফরমানি করে, কিন্তু যা কিছু আমরা দেখতে পাচ্ছি আমাদের দৃষ্টির সামনে যা কিছু আছে সমস্ত কিছু আল্লাহর কি করে ইবাদত করে, উপাসনা করে, আল্লাহর গুণকীর্তন করে, আল্লাহকে ডাকে, কষ্ট হলে আল্লাহকে ফরিয়াদ জানায়, সমস্ত কিছু আমরা যা কিছু দেখতে পাচ্ছি। আর আল্লাহ সব চাইতে কি মহাপরাক্রমশালী, তার চাইতে আর শক্তিশালী সত্তা, তার চাইতে আর শক্তিশালী আল্লাহ আর একজনই নেই, তিনি একজনই আছেন। তিনি হচ্ছেন মহান আল্লাহ, যিনি সব কিছু থেকে পবিত্র, যিনি সমস্ত ক্ষমতার অধিকারী, তারই একক ক্ষমতায় পৃথিবীর মধ্যে তিনি হলেন বাদশাহের বাদশাহ, তার উপর বাদশাহীর কেউ নেই। এটাই আল্লাহ তাআলা এই প্রথম আয়াতের মধ্যে বললেন। কত সুন্দর আয়াত। দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলু লা ফি যালালিম মুবিন। তিনি উম্ম তিনি উম্মিদের মাঝে একজন উম্মতের মাঝে বা তিনি উম্মতের মাঝে একজন রসুল পাঠিয়েছেন তাদের মধ্যে থেকে, যে তাদের কাছে তেলাওয়াত করে তার আয়াতসমূহ, তাদেরকে পবিত্র করে এবং তাদেরকে শিক্ষা দেয় কিতাব ও হিকমত, যদিও ইতিপূর্বে তারা স্পষ্ট গুমরাহিতে ছিল। তিনি নিরক্ষরদেরকে, তিনি অবুঝদেরকে, তিনি জাহেলদেরকে কি করেছেন? কার কথা বলছেন? আল্লাহ বলছেন আরব মক্কাবাসীদের কথা এখানে উল্লেখ করছেন, বিশেষ করে যে একজন রসুল পাঠিয়েছিলেন নবী রূপে, রসুল রূপে তিনি একজনকে পাঠিয়েছিলেন যে তাদের নিকট আবৃত্তি করে তার আয়াতসমূহ, আল্লাহর আয়াত তাদের সামনে পাঠ করে বা তাদেরকে বুঝায় যে মহান আল্লাহ আমাদেরকে কি হুকুম দিয়েছেন, আমাদের কি কর্তব্য এই পৃথিবীর মধ্যে। তাদেরকে পবিত্র করে, তাদেরকে নাপাক থেকে পবিত্রতার মধ্যে নিয়ে আসে এবং শিক্ষা দেয় গ্রন্থ ও প্রজ্ঞা, এবং শিক্ষা দেয় এই মহান কিতাব এর ব্যাপার এবং প্রজ্ঞা এবং জ্ঞান। যদিও ইতিপূর্বে তারা ছিল ঘোর বিভ্রান্তিতে, এবং ইতিপূর্বে তারা কী ছিল, পূর্বে তারা কী ছিল, জাহেলি, জাহেলিয়াত তাদের মধ্যে আঁকড়ে ধরেছিল। তারা, আমরা জানি যে একটা কন্যা সন্তান জন্ম হলে আরবের বুকে তখন, এখনও হয় অবশ্য, এখন তো ডিজিটাল হয়ে গেছে দুনিয়া, এখন মানুষ কন্যা সন্তান হলে কি করে, পেট থেকে মেরে ফেলে দেয়। কিন্তু তখন অত সিস্টেম ছিল না, কিন্তু কন্যা সন্তান হলে মানুষ তাকে জিন্দেই পুঁতে দিত, এরকম জাহেলিয়াত ছিল সেই যুগে। আল্লাহ তাআলা তাদের মধ্যে একটা কি করলেন, নবী পাঠালেন যে তাদেরকে অন্ধকার থেকে বের করে নিয়ে এসেছিল এই কোরআন দিয়ে। আল্লাহ তাআলা বলছেন, এই তাফসীরগণ কি বলছেন যে নিরক্ষর থেকে এমন আরবদেরকে বোঝানো হয়েছে যাদের অধিকাংশ লেখাপড়া জানতো না। এদেরকে বিশেষ করে উল্লেখ করার অর্থ এই নয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত অন্যদের ছিল না, কিন্তু সর্বপ্রথম যেহেতু সম্বোধন তাদেরকে করা হয়েছে তাই তাদের উপর ছিল আল্লাহর বেশি অনুগ্রহ। তো যেহেতু জাহেল, যেহেতু মূর্খ, যেহেতু অবুঝ, যারা কিছু বুঝতো না, যারা কিছু জানতো না, তারা না জেনে না বুঝে বা খাওয়ার ভয়ে কন্যা সন্তানদেরকে কী করতো, হত্যা করতো, জীবিত পুঁতে দিত। এরকম অবস্থা ছিল সেই আরবদের মাটিতে বা আরব এর জমিনে। তখন আল্লাহ তাআলা আমাদের নবীকে পাঠালেন। শুধু তাদের জন্যই আমাদের নবী আসছেননি, পার্টিকুলারলি তাদের তাদের মধ্যে পাঠিয়েছিলেন, যাতে করে তাদের মধ্যে থেকে সবাই এই পৃথিবীর সব কিছু জানতে পারে যে এই কোরআন মানুষকে অন্ধকার থেকে কি করে জ্ঞানের দিকে নিয়ে আসে। এই কোরআন মানুষকে অজ্ঞতার দিক থেকে জ্ঞানের দিকে নিয়ে আসে। এই কোরআন মানুষকে জাহিলিয়াত বা বর্বর এর মধ্যে থেকে বের করে সভ্য করে নিয়ে আসে। এই হচ্ছে কোরআন। আর এই নিয়ে এসেছিলেন আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা এখানে তার কথা বলছেন যে তিনি শুধু আর তিনি শুধু একাই আসেননি এখানে, তাদের তাদের জন্যই আসেনি। এই আমাদের নবী এসেছিলেন এই কোরআন নিয়ে সমস্ত মানব সমাজের জন্য কিয়ামত পর্যন্ত তিনি একমাত্র নবী, আর তিনি একমাত্র নবী থাকবেন। আর এই কোরআন এই অবস্থাতেই থাকবে যা মানুষকে অন্ধকার থেকে জোনাকে নিয়ে আসবে, যা মানুষকে অজ্ঞ থেকে জ্ঞানের দিকে নিয়ে আসবে। তিন নম্বর আয়াতে এখানে উম্মি দ্বারা আরবের লোকদেরকে বোঝানো হয়েছে। উম্মি এখানে প্রথমে যে উম্মি লেখা ছিল এটা আরবদের লোকদেরকে বোঝানো হয়েছে। তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়া আখারিনা মিনহুম ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ওয়া হুয়াল ওয়া হুয়াল আজিজুল হাকিম। এবং তাদের মধ্যে হতে অন্যদেরও জন্য, তাদের মধ্যে হতে অন্যদেরও জন্য এই রসুলকে পাঠানো হয়েছে যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি, আর তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি। আর তোমার এর সংযোগ হলো মিলারের সাথে, অর্থাৎ বা আশা ফি আখিরা মিনহুম আর আখারিন বলতে পারসিক এবং অন্যান্য অনারব অনারব লোক যা কিয়ামত পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনয়ন করবে। কেউ কেউ বলেন আরব ও অনারব থেকে সেই সমস্ত লোক যারা সাহাবাদের জামানায় পর কিয়ামত পর্যন্ত আসতে থাকবে। তা আমি একটু আগে যে বললাম, এটা শুধু আরবদের জন্য কিতাব নয়, আমাদের নবী শুধু আরবদের জন্য আসেনি, সেই জাহেলি, সেই অজ্ঞ, সেই মূর্খ লোকদের জন্যই শুধু আসেনি, তিনি সমস্ত মানব জাতির জন্য হেদায়েত স্বরূপ এসছিলেন। রসুল রূপে আল্লাহ তাআলা তাকে সমস্ত মানব জাতির জন্য পাঠিয়েছিলেন, সেটা আরব হোক চা অনারব হোক, সমস্ত মানুষকে, সেটা আমেরিকান হোক চা আফ্রিকান হোক, সেটা ভারতীয় হোক চাহে পাকিস্তানি হোক চাহে জাপানি হোক, সমস্ত মানুষের জন্য তিনি আল্লাহ তাআলা একজন নবী, একজন রসুলকে আমাদের জন্য পাঠিয়েছিলেন। তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কিয়ামত পর্যন্ত সবারই নবী, সবারই আদর্শ হয়ে থাকবে ইনশাআল্লাহ।
তো এখানে তাদের কথা বলা হয়েছে সব দেশের, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত সবার জন্য, তাই এরা সবাই তার উপর ঈমান আনে। আর ইসলাম গ্রহণ করার পর এরা সবাই মিনহুম তাদের অন্য এ দলের সামিল হয়ে যায়। অর্থাৎ প্রথম প্রথম ইসলাম গ্রহণকারী উম্মের অন্তর্ভুক্ত, কেননা সমস্ত মুসলমান হলো একই উম্মত। এই তাদের সর্বনামের কারণে কেউ কেউ বলেন অন্যান্য বলতে পরে, পরে আগমন আগমনকারী আরবদেরকে বোঝানো হয়েছে, কেননা তাদের সর্বনাম দ্বারা আরব নিরক্ষরদের প্রতি ইঙ্গিত করা হয়েছে। তো কেউ কেউ ভিন্ন মত পোষণ করেছেন, কেউ বলছেন যে যে যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন তখনকার মানুষ, তখনকার আরবদের জন্য, বা পরে যারা এসেছিলেন তাদের জন্য এই কথাটা বলা হয়েছে। কেউ কেউ ভিন্ন কথা বলেছেন, কিন্তু একটা কথার মোট কথা যে তিনি আমাদের সমস্ত মানুষের জন্য, সমস্ত পৃথিবীর মানুষের জন্য, সেটা হোক হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্ট বা নাস্তিক, সমস্ত মানুষের জন্য তিনি এসেছিলেন রহমতের দূত হিসাবে। তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আমরা প্রত্যেকটা বিষয়ে ফলো করব। সেটা কোনো নেতার চরিত্র হোক, সেটা কোনো বাবার চরিত্র হোক, সেটা কোনো নানার চরিত্র হোক, সেটা কোনো স্বামীর চরিত্র হোক, প্রত্যেকটা চরিত্র, প্রত্যেকটা দিক আমরা তাকেই ফলো করব, আমরা তাকে দিয়ে সমাধান বের করার চেষ্টা করব, তার জীবনী পড়ব। তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী, আমাদের কলিজার টুকরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনাদের গ্রুপে বন্ধুদের সাথে শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে করে তারা এই কোরআনকে জানে, এই কোরআনের ব্যাপারে বুঝে এবং কোরআন দিয়ে জীবন তৈরি করে এবং নিজের জীবনকে এবং নিজের পরিবারের জীবনকে শুধরে নিয়ে পরকালের জন্য তৈরি করে কি করে জান্নাত লাভ করতে পারে। তো বেশি বেশি করে শেয়ার করবেন। আর ফেসবুকে দেখে থাকেন তো চ্যানেলটাকে ফলো করবেন, ইউটিউবে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।